Vivo Y17 আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন পাইকারি দামে অনলি ৫৫০০ টাকা।
পলি উঠাইলে কিন্তু ভিউয়ার্স একদম নতুন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোন আমার পলি করা আছে। ভিভো S1, এটা হচ্ছে আপনার super AMOLED display, display fingerprint একটা ডিভাইস। এটা হচ্ছে আমাদের আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৭০০০। রেডমি নোট 2 আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ৯০০০ টাকা।
অনলি ৯০০০ টাকা, কার্ভ display.
অনলি ৯০০০ টাকা, curve display plus AMOLED display. Reno 2Z pop up ক্যামেরার একটা ডিভাইস, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ১০,৫০০ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তো ইউজড ফোনের হিউজ কালেকশন দেখতে পারছি, এগুলোর প্রাইস কেমন হবে?
জি, আজকে সব মানে সবসময় তো চিপেস্ট রেটে দিয়ে থাকি, অবশ্যই আজকে কম বাজেটের ভিতরে আমার কাছে বেস্ট ফোনগুলো পেয়ে যাবেন।
আসলে ভিউয়ার্স এখানে কিন্তু অপো, ভিভো, রেডমির কালেকশন অনেক অনেক কালেকশন আছে, স্যামসাং এরও কালেকশন আছে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে অবশ্য অফারেই ফোনগুলো কিনতে পারবেন। যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নেবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা কিন্তু চাইলে বাসায় বসে আপনারা চাইলে জেলা সদরে, ঠিক আছে, ঢাকা সহ আমরা বাংলাদেশের ৬৪ জেলায় জেলা সদরে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার ৫,০০০ টাকার ভিতরে ফোন নিলে ৫১০ টাকা এবং ৫,০০০ উপরে কোনো ফোন নিলে ১,০২০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা আমাদের থেকে যে কোনো ফোন অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আপনার শপ লোকেশনটা বলে দেন।
আমার শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১, capital tower shopping complex, lifted 2, escalator 3, ২৩ নম্বরের দোকান, Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
এই ফোনগুলো যেহেতু used phone, warranty guarantee কেমন দিবেন?
জি, আমাদের প্রত্যেকটা ফোনে হচ্ছে আপনার ৭ দিনের গ্যারান্টি, ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সেক্ষেত্রে আমাদের ফোনের নিচে একটা গ্যারান্টি স্টিকার থাকবে, স্টিকারটা তুলবেন না, ৭ দিন রাখতে হবে। টাচ এবং ডিসপ্লে বাদে ৭ দিনের ভিতরে যে কোনো প্রবলেম আপনি ফোনটা চেঞ্জ পাবেন, এছাড়া ১ বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন।
শুরু করবেন কি দিয়ে আজকে?
কম বাজেটের ফোন দিয়ে শুরু করি, Vivo Y51a। Vivo Y51a এটা হচ্ছে অ্যাডেড র্যাম রোমের 4 জিবি 64 জিবি। এটা দুইটা সিম একটা memory card at a time use করতে পারবেন। যদি ওটা ভার্সনটা একটু লো, কিন্তু এটাতে আপনি অনলাইনে মোটামুটি সব কাজই করতে পারবেন। আর এটাতে ইমো চালাতে পারবেন, ইউটিউবিং করতে পারবেন, ব্রাউজিং সব কিছু করতে পারবেন।
ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা আজকে অনলি ৩৫০০ টাকা পাবেন। জি, বাটন ফোনের প্রাইসে স্মার্টফোন পেয়ে যাবেন।
৩৫০০ টাকা। আজকে বাটন ফোনের দামে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে Vivo Y85।
ওকে, তারপর Y85
Vivo Y85 হচ্ছে আমাদের কাছে 4 জিবি 64 জিবি র্যাম রোমের একটা ফোন। এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে ব্যাকসাইড ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি ৪৭০০ টাকা।
অনলি ৪৭০০ টাকা। এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স হবে, বক্স সহ।
জি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা বক্স দিব, একটা কেবল দিব, একটা 10 ওয়াটের অ্যাডাপ্টার দিব। আর জাস্ট শুধু আপনাদের যদি কোনো কিছু মানে অ্যাড করা লাগে বা একটু মডিফাই করা লাগে সেক্ষেত্রে অ্যাডাপ্টারটা, কারণ এক এক ফোনের এক এক ধরনের অ্যাডাপ্টার প্রয়োজন হয়। আমরা 10 ওয়াটের দিয়ে দিব, আপনার ফোন যদি 8 ওয়াট সাপোর্ট থাকে আপনার শুধু একটা 8 ওয়াটের অ্যাডাপ্টার নিয়ে নিতে হবে, ঠিক আছে।
ওকে, তারপর
আর জি, এরপর হচ্ছে আপনার Oppo A3s।
Oppo A3s
G, Oppo A3s এটা হচ্ছে আপনার কালার আছে, অনেকগুলো কালার আছে, কোয়ান্টিটিও আছে। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি ৪৫০০ টাকা, 6 জিবি 128 জিবি।
অনলি ৪৫০০ টাকা।
এটা হচ্ছে আপনার 4230 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এমনি phone full fresh.
Okay viewers, অবশ্যই নিতে পারেন।
জি, এরপর হচ্ছে Oppo A5s।
তারপর Oppo A5s
Oppo A5s, এটা হচ্ছে আপনার এটাও 6 GB 128 GB added RAM রোমের, আর এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ডিভাইস। এটা হচ্ছে আজকে আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 5100 টাকা।
অনলি 5100 টাকা, কিনলে তো জিতবে, অবশ্যই জিতবেন।
জি, অবশ্যই জিতবেন।
তারপর
এটা তো কালার আছে দুইটা, যে একটা ব্লু কালার একটা পিঙ্ক কালার নিতে পারবেন। এরপর হচ্ছে সর্বাধিক চাহিদা সম্পন্ন একটা device, 5000 milli ampere battery, Snapdragon processor, 6 GB 128 GB added RAM রোমের। এটা হচ্ছে আজকে প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি 5300 টাকা।
অনলি 5300।
জি, 5000 মিলি অ্যাম্পিয়ার battery phone, জি 5300 টাকা।
Vivo Y11 ভিউয়ার্স, কালার আছে কিন্তু 2 দিন চালাইতে পারবেন।
এটা 2 দিন, ন্যূনতম 2 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। যদি আপনি নেট টেট ইউজ করেন সারাদিনও তাও একদিন ইউজ করতে পারবেন।
ওকে, বক্স চার্জার সহ অনলি 5300 টাকা।
জি, 300 টাকা।
ওকে, তারপরে কি দেখাবেন?
এরপরে হচ্ছে আপনার Vivo Y17।
Vivo Y17
জি, Y17, এটা কিন্তু দুইটা কালার আছে, আপনার যার যেটা প্রয়োজন নিতে পারবেন। Y17 কিন্তু আজকে আমাদের কাছে অফার প্রাইস থাকবে অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা করে দিলাম।
অনলি 5500, অনলি 5500 টাকায়। এটা র্যাম রোম কত?
এটা হচ্ছে অ্যাডেড র্যাম রোমের 8 জিবি 256 জিবি, 8 জিবি র্যাম, জি 5500 টাকা।
মানে 8/256 ভেরিয়েন্টের ফোন মাত্র 5500 টাকা। ওকে, কিনলে জিতবে তো, তাই না?
অবশ্যই কিনলেই জিতবেন।
কিনলেই জিতবেন, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। কালার আছে কিন্তু, অনেক অনেক কালেকশন আছে।
জি, এরপর হচ্ছে জি কালার কোয়ান্টিটি, আমার প্রত্যেকটা ফোন 100 ওভার কোয়ান্টিটি আছে, যার যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন। জি, এরপর হচ্ছে Vivo Y19।
ওকে, তারপর Vivo Y19,
জি, Vivo Y19, সেটা হচ্ছে 19, এটারও দুইটা কালার আছে। Vivo Y19 হচ্ছে big display big battery phone বলে অনেকে। এটা হচ্ছে আপনার 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আর ডিসপ্লে সাইজটাও খুবই বড়, ঠিক আছে, এই যে আপনি দেখতে পাবেন খুবই বড়, ঠিক আছে, পুরো একটা ইয়ের মতো একটা ডিসপ্লে।
বড় একদম,
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি 6500 টাকা।
অনলি 6500। পলি উঠাইলে কিন্তু ভিউয়ার্স একদম নতুন।
হ্যাঁ, প্রত্যেকটা ফোন আমার পলি করা আছে, এটা উঠাইলে পলি উঠাইলে নতুনের মতো থাকবে।
ওকে, তারপর
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ওপ্পোর একটা model, Oppo F11।
Oppo F11,
Oppo F11, এটা হচ্ছে আপনার এটাও অ্যাড করা র্যাম রোমের একটা ফোন। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি। এটা আজকে আমার কাছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7000 টাকা, অনলি 7000 টাকা Oppo F11।
অনলি 7000 টাকা, only 7000 টাকা Oppo F11 পেয়ে যাবেন।
জি, কালার আছে দুইটা, নিতে পারবেন।
তারপর
এরপর হচ্ছে Oppo A31।
A31
Oppo A31, একটা অ্যামাজন গ্রিন আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, ফুল ব্ল্যাক, আর দুটা মডেলই আছে। এটা কিন্তু 8 জিবি 256 জিবি, এটাও এক করা র্যাম রোমের একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইস থাকবে 7500 টাকা।
অনলি 7500, 8/256 ভেরিয়েন্টের ফোন অনলি 7500।
জি, 8/256, জি 500 টাকা।
ওকে, তারপর
এরপর হচ্ছে Vivo Y50।
Vivo Y50,
Vivo Y50 এটা খুবই চাহিদা সম্পন্ন বর্তমানে একটা ডিভাইস, দুটা কালার আছে। এটার একে তো হচ্ছে আপনার পাংচুয়াল ডিসপ্লে একটা ফোন, সেক্ষেত্রে আবার 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আবার ফোনটা হচ্ছে type C, fast charge supported.
type C port,
জি, এটা হচ্ছে আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা।
জি জি, 8 জিবি 108, এটা 8 জিবি 128 জিবি, 128 28, অনলি 7000 টাকা।
এত কমে ভাই, 256 ভেরিয়েন্টের ফোন, ও 8/128 ডিভাইস অনলি 7000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এরপর হচ্ছে Oppo A9 2020 ভাই, কালারও আছে সুন্দর কালার আছে দুইটা, ব্লু কালার হোয়াইট কালার, এটা যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
তারপর Oppo A9 2020
A9 2020 আজকে অফার একটা প্রাইস দিব অনলি 7500 টাকা।
অনলি 7500।
জি,
এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা ফোন ভিউয়ার,
এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ভাই, তার ভিতরে হইতাছে কি আমি নিজে ওই যে A9 2020 use করি, ঠিক আছে, নিজেও ইউজ করতেছি এই ফোনটা, মানে সব দিক থেকে পারফেক্ট ভাই, ঠিক আছে।
ভাই নিজেও একটা কিন্তু চালায়, পারফেক্ট একটা ডিভাইস কিন্তু ভিউয়ার।
চার্জ ব্যাকআপ যেমন আমি সারাদিন এটা মোটামুটি আমি ইউজ করি, বাসা থেকে চার্জ দিয়ে আসি, সারাদিনই চালাই, আর আমার অনলাইনে থাকতে হয় সারাদিন, যেহেতু আপনারা ফোন টোন দেন আমি এটা দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করি। এটা প্রাইস পড়বে অনলি 7500 টাকা।
ওকে, তারপর 7500।
জি, এরপর হচ্ছে Vivo Y20s, Vivo Y20s, এটা হচ্ছে আমাদের কাছে আজকে অফার প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি র্যাম রোমের, অনলি আপনার 7500 টাকা।
Vivo Y20s 7500।
জি,
ভিভো Y50 আজকের অফারে 7500। ওকে, তারপর
আর এরপর হচ্ছে Vivo V15, Vivo V15 এটা pop up camera, selfie pop up ক্যামেরার একটা ডিভাইস, এটা ফুল বেজেললেস ডিসপ্লের একটা ফোন।
Vivo V15 selfie pop up
আর এটা আজকে আমার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা, ফুল ডিসপ্লের একটা ডিভাইস।
অনলি 7500, ফুল ডিসপ্লে এবং পিঙ্ক কালার পেয়ে যাবেন।
কালার আছে দুইটা, নিতে পারবেন যার যেটা প্রয়োজন।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
জি,
তারপর
এরপর হচ্ছে আপনার একটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে Vivo S1।
Vivo S1।
Vivo S1 এটা হচ্ছে আপনার super AMOLED display, display fingerprint একটা ডিভাইস। এটা হচ্ছে আমাদের আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার 7400 টাকায়, in display fingerprint, 8 GB 256 GB Vivo S1।
Viewers, যারা ক্যামেরার জন্য ফোন নিতেছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্য এই ফোনটা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন, অনলি 7400 টাকা।
এটার ক্যামেরা ট্যামেরা সবকিছুই খুবই সুন্দর। জি, 7400 টাকা।
এর কালার আছে কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা পাইকারি রেট থাকবে। এটা কালার আছে একটা। আর এরপর হচ্ছে Vivo S1 Pro, Vivo S1 Pro এটা কিন্তু আজকে আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি 7500 টাকা, Vivo S1 Pro।
তারপর S1 Pro only 7500 টাকা।
জি, 500 টাকা। এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint একটা ডিভাইস।
ওকে, এটা লক করা নাকি?
ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা দেখলে বুঝতে পারবেন।
ওকে, এই যে ভিউয়ার্স, এটার ক্যামেরা দেখেন, ক্যামেরা দেখলেই শান্তি কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন একদম পাইকারি দামে 7400।
জি, 7400 টাকা।
ওকে, 7400 টাকা ভিভো S1 পাবেন, S1 প্রোটাও পাবেন।
প্রো পাওয়ার।
ওকে, Oppo F15
এরপর Oppo F15, Oppo F15 এটা কিন্তু আপনার আজকে অফার প্রাইস থাকবে অনলি 7500 টাকা, super AMOLED display, display fingerprint. এটাও 8 জিবি 256 জিবি অ্যাডেড র্যাম রোমের একটা ডিভাইস। এটার ব্যাটারিটাও খুবই ভালো। আর এটা হচ্ছে হ্যান্ডি একটা ডিভাইস, মূলত যারা একটা মনে করেন একটা হ্যান্ডি একটা ডিভাইস চান তারা নিতে পারেন।
হ্যান্ডি একটা ডিভাইস, স্লিম বডির মধ্যে।
জি, আর এরপর হচ্ছে আরেকটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন দেখাবো।
ওকে, তারপর
এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ডিসপ্লে আনেবল, ফিঙ্গার আনেবল, একটা ফিঙ্গার ডিসেবল।
ওকে,
ফিঙ্গার আনেবল যেটা ওটা প্রাইস পড়বে 9000 টাকা, আর ফিঙ্গার ডিসেবল যেটা ওটা প্রাইস পড়বে হচ্ছে 7800 টাকা।
7800 টাকা।
এটা ডিসেবল, এটা 7800 টাকা যাবে।
ওকে ভিউয়ার্স, তারপর
জি, এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো একটা gaming device, Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro
Redmi Note 7 Pro এটা কিন্তু আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 7300 টাকায়, 4000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 48 মেগাপিক্সেল ক্যামেরা, গেমিং একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসরের
গেমিং একটা Okay viewers, Redmi Note 7 Pro 7300।
৭৩০০ টাকা।
ওকে,
আর Redmi Note 7 Pro যেটা মনে করেন আপডেট ভার্সন আসছিল Redmi Note 8, জি Redmi Note 8 blue black দুইটাই আছে।
Redmi Note 8
এটা কিন্তু 21-এর মডেল, এটা আজকে আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ৭৫০০ টাকায়। এটাও ৪০০০ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 GB 128 GB, হ্যাঁ 48 Megapixel camera, AI quad core 4, চারটা ক্যামেরা আছে, এটা নিতে পারেন।
7500, 48 megapixel camera.
এরপরে হচ্ছে আপনার যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro
Note 8 Pro দুইটা মডেল, দুইটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা অ্যাডেড র্যাম রোমের 8 জিবি 256 জিবি ডিভাইসটা আজকে অফার প্রাইস থাকবে আমার কাছে অনলি ৯০০০ টাকা।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা Redmi Note 8 Pro 8256।
জি Note 8 Pro, জি 8/256।
ওকে
প্রত্যেকটা মডেলই আমার কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন। যারা আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিজনেস করতে চান আর বা যারা মনে করেন মানে হাতে হাতে অনেকে বিক্রি করতে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এগুলোর রেট যেগুলো দিচ্ছি সব পাইকারি রেটে দিচ্ছি। তারপরও যারা একসাথে 5টা ডিভাইস নেবেন তাদের মানে জাস্ট যাতায়াত ভাড়াটা আমরা একটু খেয়াল রাখার চেষ্টা করবো।
ওকে, তারপর
জি আর এরপর হচ্ছে Oppo A53।
Oppo A53
Oppo A53 এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। A53 আজকে অফার প্রাইস থাকবে আমার কাছে হচ্ছে অনলি ৮০০০ টাকা।
অনলি 8000 টাকা,
অনলি ৮০০০ টাকা 53, punch hole display, back side fingerprint, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ৮০০০ টাকা।
অনলি 8000 টাকা, box charger warranty guarantee সহ।
জি ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আর আজকে Oppo A53 5G, 5G আজকে অফার প্রাইস থাকবে আমার কাছে হচ্ছে অনলি ৮৫০০ টাকা।
8500।
জি ৮০০০, জি এটা 4G ছিল, এটা 5G, 5G জি এটা থাকবে হচ্ছে অনলি ৮৫০০ টাকা।
এটা 4G ছিল, এটা হচ্ছে 5G device, এই যে ক্যামেরা বাম্পারও 5G লেখা। 8500 টাকা। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A56 5G, A56 5G এটা আমার কাছে আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি ৮৫০০ টাকা।
A56 5G
জি এটা ৫৫০০ টাকা, এটা অফার প্রাইসে আছে, এখন অফার প্রাইসটা থাকবে।
8500 টাকা। ওকে,
জি এটার প্রাইসটারও বেশি, ৯৫০০ ছিল, আমাদের কাছে এখন ৮৫০০ করে আমরা অফার প্রাইসে দিচ্ছি।
8500 টাকা।
জি তারপর হচ্ছে Oppo Reno Z।
Reno Z
জি Oppo Reno Z এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে আমাদের কাছে অনলি ৯৫০০ টাকা।
9500, মার্কেট প্রাইস কিন্তু 35,000 প্লাস।
জি ৩৭,০০০ ছিল,
37,000 টাকার ফোন আজকের অফার প্রাইস অনলি 9500 টাকায়।
অনলি ৯৫০০ টাকা।
ভিউয়ার্স কালার আছে কিন্তু নিতে পারবেন।
জি এরপরে হচ্ছে আপনার আরেকটা ডিভাইস দেখাবো, Reno 2Z, Oppo Reno 2Z।
Oppo Reno 2Z, এটা সেলফি পপ আপ,
Reno 2Z কিন্তু আপনার সেলফি পপ আপ, তার ভিতরে এই ফোনটার চাহিদা খুবই বেশি। Reno 2Z আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন আপনি অনলি ১০৫০০ টাকা।
এই যে লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে, আবার হাত থেকে পড়ার আগে কিন্তু অটো ঢুকে যাবে ভিউয়ার্স।
আর ক্যামেরাটা খুবই সুন্দর, হ্যাঁ এটা খুবই ফাস্ট ঢুকে, মানে রেনো জেড এর যেরকম ছিল এর থেকেও ফাস্ট এটাই হয় রেনো জেড।
আসলে এই যে ক্যামেরা তো ক্লিয়ার, অনেক ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
জি
আজকে কত রাখবেন এটা ভাই?
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি ১০৫০০ টাকা।
অনলি 10,500 টাকায় Oppo Reno 2Z।
জি এরপর হচ্ছে Oppo ভিভোর একটা phone, Vivo Y73s 5G।
তারপর In display fingerprint
G in display fingerprint, এটা 8 জিবি 256 জিবি যেটা, ওটার প্রাইস পড়বে হচ্ছে, এটা অ্যাডেড র্যাম রোমের একটা ডিভাইস, ওটা পড়বে হচ্ছে আপনার ১০৫০০ টাকার। যেটা হচ্ছে আপনার 12 জিবি 512 জিবি, ওটার প্রাইস পড়বে হচ্ছে ১১৫০০ টাকা।
10,500, 11,500।
জি আর এরপর হচ্ছে Redmi 13C, Redmi 13C এটাও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ওকে, Redmi 13C
Redmi 13C আজকে আমার কাছে অফার প্রাইসে পাবেন হচ্ছে অনলি আপনার ৮৫০০ টাকা।
কত দিবেন? অনলি ৮৫০০।
অনলি ৮৫০০ টাকায় রেডমি 13C আমার কাছে অফারে পেয়ে যাবেন।
ওকে, কালার চাইলে কালার নিতে পারবেন।
জি, কালার চাইলে কালার, যে কোনো কালার দেওয়া যাবে। এরপর হচ্ছে Redmi 14C, Redmi 14C এটাও কিন্তু আজকে অফারে রাখবো।
তারপর Redmi 14C
এটা আজকে অফারে থাকবে হচ্ছে অনলি ১০,০০০ টাকা।
অনলি ১০,০০০ টাকায় গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, হাতে রাখলে মনে হবে ৪০,০০০ টাকার ফোন, আজকে অনলি ১০,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
জি জি, গেমিং ফোনগুলোর একদম, জি, অনলি ১০,০০০ টাকা পেয়ে যাবেন। জি, এরপর হচ্ছে আপনার নোট 2, একটা Xiaomi Note 2 একটা মডেল আছে এটা।
ওকে, তারপর এটা কার্ভ ডিসপ্লে তাই না ভাই?
জি, কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, এটা আজকে অফার প্রাইসে দিব। কার্ভ ডিসপ্লে ডিভাইস একে, তার ভিতরে হচ্ছে Xiaomi Note 2, এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে অনলি ৯,০০০ টাকা।
কত দিবেন ভাই? অনলি ৯,০০০ টাকায় কার্ভ ডিসপ্লে।
জি, কার্ভ ডিসপ্লে,
এই যে এখানে হোম বাটন আবার ফিঙ্গারপ্রিন্টও পাবে কিন্তু ভিউয়ার্স।
ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে অ্যামোলেডের ডিসপ্লে পাচ্ছেন, সব দিক থেকে পারফেক্ট।
বেস্ট একটা ফোন হবে অনলি ৯,০০০ টাকায়। রেডমি বা রেডমি 2 বা MI 2, Redmi Note 2 কিন্তু viewers.
Redmi Note 2, MI Redmi MI Note 2।
Okay viewers, আজকের অফার অনলি ৯,০০০ টাকা। দুই পিসে আছে, যারা নিতেছেন এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
জি জি,
এছাড়াও আরো অনেক অনেক ফোন পাবেন, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভাই যারা কুরিয়ার মাধ্যমে এই ফোনগুলো নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আমরা ঢাকা সহ বাংলাদেশের ৬৪ জেলাতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকার ভিতরে হলে আপনার পার্শ্ববর্তী সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অ্যাড্রেস দিলে হবে, আর ঢাকার বাইরে হলে আপনার জেলা সদরে যাবে, সদর থেকে আপনার ফোনটা নিয়ে নিতে হবে। আর সেক্ষেত্রে ৫,০০০ টাকার ভিতরে কোনো ফোন নিলে ৫১০ টাকা এবং ৫,০০০ টাকার উপরে কোনো ফোন নিলে ১,০২০ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে চাইলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ফোন কালেক্ট করতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের 2 এক্সেলেটারের 3, ২৩ নম্বর দোকান, Dewan Telecom. এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
কৌশিক ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন, অনেক অনেক কালেকশন আছে, 10টা দেখে একটা নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।